সুধাময়ী গোপ এবং মাধব সিং এই দুজনকে dubrajpur থানার পুলিশ অ্যারেস্ট করে আজকে আদালতে ফরওয়ার্ড করেন এবং সেই সঙ্গে ওদেরকে সাত দিনের পিসি প্রেয়ার করেন এবং লার্নেড কোর্ট কনসিডার করে পাঁচ দিন পিসি প্রেয়ার অ্যালাউ করেছিলেন। এদের বিরুদ্ধে অভিযোগ যে গত মানে আজকেই বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে রাত্রি একটা থেকে দুটো নাগাদ এরা পণ্ডিতপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে বসেছিল। সেই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং বাকিরা যারা ছিল তারা পালিয়ে যায় এবং দুজনকে অ্যারেস্ট করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তাদের কাছ থেকে বেশ কিছু মোবাইল, বেশ কিছু এটিএম কার্ড, সেই সঙ্গে নানান ধরনের অস্ত্র ওদের কাছ থেকে উদ্ধার হয় এবং সেগুলো প্রপারলি সিজ করে এবং তারা সঠিকভাবে সদুত্তর দিতে না পারার কারণে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো দশ চার এবং তিনশো দশ পাঁচ ডাকাতি, অ্যাটেম্প টু কমিট ডাকাতি, এই অভিযোগে এদেরকে অ্যারেস্ট করে আজকেই আদালতে ফরওয়ার্ড করা হয়। আদালত আজকে ওদের যে বেল পেয়ার ছিল সেই বেল পেয়ারটাকে খারিজ করেন এবং পাঁচ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।